3.2 অনুশীলনের 13 নম্বর প্রশ্নের সমাধান করে দেখাবো। প্রশ্নটি হচ্ছে, যদি a plus b plus c সমান 0 হয় তবে দেখাও যে a cube plus b cube plus c cube সমান 3abc। খ, b plus c whole square by 3bc plus c plus a whole square by 3ca plus a plus b whole square by 3ab সমান 1। দুটি অংশ আছে অঙ্কটার, ক এবং খ। তো শুরুতে আমরা ক নম্বর সমাধান করছি। দেখো, আমরা লিখব দেওয়া আছে, দেওয়া আছে। এই অংশটা ব্যবহার করে আমাদের অঙ্কটি সমাধান করতে হবে। দেওয়া আছে a plus b plus c সমান 0, বা এখান থেকে আমরা এই দেখো a cube plus b কিউবের সূত্র আমরা জানি, এই জন্যই এ কিউব প্লাস বি কিউবের মানটা আমরা এখান থেকে বের করে নেব। এ প্লাস বি সমান মাইনাস 3c minus c, এই সি ওপারে সমান ওপারে গিয়ে মাইনাস হয়েছে। এখন আমরা লিখব লেফট হ্যান্ড সাইড সমান a cube plus b cube plus c cube. আমরা দেখো এখন এই দুটো সূত্র ফেলবো, a cube plus b cube সমান আমরা জানি a plus b whole cube minus 3ab into a plus b plus c আছে এখানে সি কিউব, আমরা কিন্তু এখানে সি কিউব রেখে দিচ্ছি। এখন এ প্লাস বি এর মান দেখো আমরা মাইনাস সি বের করে রেখেছি, ও মানটা এখানে আমরা বসাবো। তাহলে সি এর উপরে cube minus 3ab into minus c, a বির জায়গাতে আমরা কিন্তু শুধু মান বসিয়ে দিলাম, প্লাস সি কিউব। তাহলে এখানে দেখো মাইনাসের উপরে কিউব থাকলে মাইনাস থাকে আর সি কিউবও থাকবে, মাইনাসে মাইনাসে plus 3abc plus c cube. এখন দেখো এখানে মাইনাস সি কিউব আর এখানে প্লাস সি কিউব কেটে যাচ্ছে, তাহলে আমাদের থাকছে 3abc। দেখো আমাদের কিন্তু প্রমাণ হয়ে গেছে। অতএব আমরা লিখব লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড প্রমাণিত। আশা করি তোমরা বুঝতে পেরেছ। এবার আমরা খ নম্বর অঙ্কটির সমাধান করে দেখাবো।
দেখো, আমরা খ নম্বর প্রশ্নটি সমাধান করব এখন। দেওয়া আছে, এই অংশটা আমরা লিখব A plus B plus C সমান 0। দেওয়া আছে অংশ থেকে আমরা এ প্লাস বি সমান মাইনাস সি বা বি প্লাস সি সমান মাইনাস এ বা সি প্লাস এ সমান মাইনাস বি, এই তিনটি মান আমরা বের করে নেব। প্রথমে দেখো, এখানে আমরা এ আর বি একবার রাখছি, সি ওপারে পার করছি, মাইনাস হচ্ছে। এবার বি প্লাস সি রেখেছি, এ পার করেছি, মাইনাস এ হয়েছে। এবার আমরা সি আর এ রেখেছি, বি পার করেছি, মাইনাস বি হচ্ছে। এখন আমরা লিখব left hand side, left hand side B plus C whole square by 3 BC plus C plus A whole square by 3 C A plus A plus B whole square by 3 AB। এখানে সমান আমাকে প্রমাণ করতে হবে 1। এখন আমরা দেখো শুধু মান বসাবো। এই যে দেখো বি প্লাস সি, তাহলে আমরা দেখো যে বি প্লাস সি এর মান আছে কত? মাইনাস এ, আমরা এখানে মাইনাস এ বসিয়ে দিচ্ছি। তারপর স্কোয়ার, নিচে 3 BC plus 3 C A, C plus A, C plus এর মান দেখো আমরা বের করে রেখেছি মাইনাস বি, তার উপর স্কোয়ার প্লাস 3 AB। নিচের অংশে যা আছে তোমরা তাই রেখে দিবে, উপরের অংশে শুধু মান বসাবে মাইনাস সি। এখন আমরা এই স্কোয়ার আর মাইনাস কেটে যাই, তার থাকে শুধু উপরে এ স্কোয়ার, নিচে 3 বিসি প্লাস এখানে B square 3 C A plus এখানে সি স্কোয়ার 3 AB। দেখো, এখন আমরা নিচের অংশ থেকে লসাগু নিব। উভয় পক্ষ থেকে আমার কাছে কত? 3 ABC লসাগু পাবো। লসাগু অবশ্যই তোমরা জানো, না জেনে থাকলে আমার অন্য ভিডিও দেখে তোমরা শিখে নেবে। এখন আমরা দেখো লসাগু পেলাম 3 ABC। এই লসাগু থেকে আমরা এখন দেখো 3 BC, তাহলে 3 BC এখান থেকে বাদ দাও। এই অংশে এখানের সাথে তোমরা এই লসাগুটা মিল করবে। দেখো আমরা মিল করতে যাই কি অমিল আছে কি এ, যেটা অমিল থাকবে সেটা উপরের সাথে গুণ করে দিবে, তাহলে উপরে হবে কত? এ কিউব, এখানে হবে বি কিউব, এখানে হবে সি কিউব। এখন আমরা ক অংশে কিন্তু A cube plus B cube plus C কিউবের মান বের করছিলাম কত? 3 ABC।
নিচে আছে 3 a b c। দেখো, এটা এটা কেটে যাচ্ছে, তাহলে আমাদের মান থাকছে, পাচ্ছি কত? ওয়ান। অতএব লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড। এখানে তোমরা লিখে দিবে ক হতে পায়। আশা করি অঙ্কটি তোমাদের ভালো লেগেছে। ধন্যবাদ।